পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি বাগুন খুচরা, প্যাকেটই ষোলোশো টাকা মন।
বলি কি মানুষের ভাবি তো ভাই এগুলা।
রাজশাহী জেলার বিশেষ করে যারা কৃষক আছে, যারা বাগুন লাগাচ্ছে, তাদের বাগুনে এখন বর্তমানে একটা ভাইরাস দেখা দিছে, সোনালি কালারের মতন পাতা এবং হলুদ পাতা। এই ভাইরাসটা কৃষকেরা দূর করতে পারছে না।
মানুষের কথা তো কান দেওয়া আপনার কাছে আপনি আপনি ভাবছেন আরেকজন লোক হাজির আছে তো কেটে নেবে, তারা যা বলে যে বাগুন দরকার দাও, এখন বেচবো।
তে আমি একটা ছোট্ট মানুষ, আপনাদেরকে একটা উপদেশ দিছি, যদি ভালো লাগে তা আপনারা ব্যবহার করতে পারেন।
আরেকজন লোক কেটে নেবে,
একশোর ভিতর আপনি আট পার্সেন্ট দোকানে এই জিনিসটা পাবেন, বাকি বিরানব্বই পার্সেন্ট দোকানে এই বিষটা আপনি পাবেন না।
তাহলে লোকে ভাববে লোক ভাবে আর বেচবে এরকম হবে নাকি? তুমি যে জায়গাটা ঠিক আছে এটা ঠিকই আছে, যে মনে করবে তিন বেলা বাগুন করলে ভালো গরমটায় একটা ছেলে পেলে তিন বেলা ভাত খাতে বাগুন সুন্দর আছে।
বিষটা ব্যবহার করবেন হলো আপনি ইকোসালফান, আপার কিলিং এবং এক্সপার, এই তিনটে বিষ আপনারা যেখানেই পান বাগুনে দুই দুইবার ব্যবহার করেন, ইনশাল্লাহ তার সফলতা নিজেরাই বুঝতে পারবেন।
বাগুনের বউ ওরা বলে ওরা হচ্ছে দুই বেলা বাগুনের ভাতও খাবে না, আর নষ্ট করে ফেলছে।
কিন্তু যে কথা আমি আগেও বলেছি যে একশোর ভিতরে আট পার্সেন্ট দোকানে এই বিষটা পাবেন, বাকি বিরানব্বই পার্সেন্টে এই বিষটা আপনারা পাবেন না।
এখনো আর লোকে বলছে হয়তো ঠেকেই তো গেছে বাইরে। অপশন বলতে রোডে ওরা সরকার
তাই যদি এই ভিডিওটা আপনাদের উপকারে আসে তো অবশ্যই আপনারা ভিডিওটা আমার শেয়ার করে দিবেন, যেন বাগুন কৃষক ভাইদের জ্বালা অন্তটা কিছুটা হলেও মনে যেন শান্তি পা।
চাল বছর এখনো
অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন আপনাদের উপকারের জন্যে।
দেখুন কত করে করে জানে লাস্টে যদি বাগুনের পরিচয়।
আপনাদেরকে ধন্যবাদ ইনশাআল্লাহ।